আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। আগামী নির্বাচনের উপর দেশের ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। সোমবার সকালে কুমিল্লা বার্ডে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায়িত্ব পালনে চ্যালেঞ্জ সমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক কর্মশালায় এমন মন্তব্য করেন তিনি। ইসি আনোয়ারুল বলেন, সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের জন্য নির্বাচন কমিশন জিহাদ ঘোষণা করেছে। কর্মশালায় সভাপতিত্ব করেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আজিজুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন নির্বাচন কমিশন সচিবালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ আব্দুল হালিম খান, কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার ও পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান সহ আরও অনেকে।
সারা বিশ্বের দৃষ্টি বাংলাদেশের দিকে, যে বাংলাদেশে কিভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে, আসন্ন ত্রয়োদশ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনের উপর নির্ভর করবে এদেশের ভবিষ্যৎ।
মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেয়া ও নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা সন্তানদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, মুক্তিযুদ্ধের চেতনাকে অম্লান রাখতে হবে। একটি চক্র ধর্মীয় অনুভূতি বিক্রি করে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন জেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের আহ্বায়ক নূর করিম। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের আহ্বায়ক নাইম জাহাঙ্গীর, সদস্য সচিব সাদেক আহমদ খান, ঠাকুরগাঁও জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাবেক প্রতিমন্ত্রী ও সদস্য মনসুর আলী সরকার সহ আরও অনেকে।
এরা আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে, গ্রাস করার চেষ্টা করতেছে। আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ধর্মীয় অনুভূতিকে বিক্রি করে তারা ওই কাজগুলো করতে চাচ্ছে। আমরা সেটা হতে দিতে পারি না। আজকে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে আমাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনাকে সামনে আনতে হবে। সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া মানে আমাদের সর্বনাশ হওয়া, এই দেশের সর্বনাশ হওয়া। কারণ এখন একটা নির্বাচিত সরকার খুব দরকার। এই সরকারটা এখন তাড়াতাড়ি নির্বাচন করবে। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তিনি অতি দ্রুত আর কোনো কাল বিলম্ব না করে নির্বাচন তফসিল গঠনের ব্যবস্থা করবেন, দেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
সকালে লালমাইয়ে দলীয় নেতাকর্মীদের নিয়ে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেন কুমিল্লা ১০ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল গফুর ভূঁইয়া। নাঙ্গলকোটের বিভিন্ন ইউনিয়নে শোভাযাত্রার মধ্য দিয়ে শেষ করেন উদ্বোধনী কর্মসূচি। খুলনায় নিজ বাসভবনের সামনে গাছের চারা রোপণ কর্মসূচি উদ্বোধন করেন খুলনা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। এ সময় তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার স্বার্থে গ্রহণযোগ্য নির্বাচন এখন সময়ের দাবি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই খুলনা ৪ নির্বাচনী এলাকায় একটি।
কুষ্টিয়ার কুমারখালীতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে উপজেলা ও পৌর বিএনপি। সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদি। সংসদীয় এলাকায় নির্বাচনী প্রচারণা করেন নরসিংদী ১ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী খায়রুল কবির খোকন। এ সময় তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিতর্কিত হলে প্রশাসন ও কমিশনকে জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে। নাটোরের আলাইপুরে জেলা বিএনপির কার্যালয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
পরিবর্তন করার সময় এসেছে।
জামালপুরের বকশীগঞ্জের নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় বিএনপির জনসভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির কোষাধ্যক্ষ ও সাবেক সংসদ সদস্য এম রশিদুজ্জামান মিল্লাত। Sohel Ahmed, GTV news.
বিএনপির ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে লিফলেট বিতরণ করেছে নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সিংড়া ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী দাউদার মাহমুদ। সোমবার বিকেলে গণসংযোগে অংশ নেয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সিংড়া বাস টার্মিনাল থেকে শুরু হয়ে কোর্ট মাঠে গিয়ে শেষ হয় কর্মসূচি। পরে এক সভায় রাষ্ট্র কাঠামো বিনির্মাণে বিএনপির ৩১ দফা তুলে ধরা হয়। আসনটিতে এখনও প্রার্থী দেয়নি বিএনপি, তবে মনোনীত প্রার্থীর হয়ে কাজ করতে সবাই অঙ্গীকারবদ্ধ বলে জানান নেতাকর্মীরা। বৈষম্যহীন সমাজ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান দাউদার মাহমুদ। চট্টগ্রাম বন্দরকে আন্তর্জাতিক মানের করতে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সোমবার সকালে পতেঙ্গা এলাকার লালদিয়া চর কন্টেইনার ইয়ার্ডের উদ্বোধন শেষে এমন মন্তব্য করেন তিনি। নৌ উপদেষ্টা বলেন, ৩২ একর জায়গার উপর কন্টেইনার টার্মিনাল নির্মাণ করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যার মধ্যে ১৪ একর জায়গায় ইয়ার্ড করা হয়েছে। ফলে ১০,০০০ একক কন্টেইনার ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্দরের ট্যারিফ বাড়ানোর বিষয়টি আদালতের এখতিয়ারে উল্লেখ করে তিনি বলেন, সব স্টেক হোল্ডারের সঙ্গে এই নিয়ে আলোচনা হয়েছে। এরপর বেলা ১১টায় বঙ্গোপসাগরের বে টার্মিনাল এলাকায় পরিবহন টার্মিনাল উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা।
আপনি আন্তর্জাতিক করবেন না আপনার পোর্টকে, আপনি কি নিজের মধ্যে ঘরের মধ্যে রেখে দেবেন নাকি? এটা তো আমাদের বুঝতে হবে যে we cannot remain isolated. আজকের Bangladesh ৭৫ সালেরও না, আজকের Bangladesh ৮৫ সালেরও না, ৯৫ সালেরও না। Today is 2025। বিশ্ব কোথায় চলে গেছে? আপনারা চান না যে Bangladesh একটা মডার্ন রাষ্ট্র, আমরা বলি Bangladesh মডার্ন রাষ্ট্র। মডার্ন রাষ্ট্রতে একটা মানে ওইদিকে যেতে হবে আমাদেরকে। দুনিয়া কোথায় চলে গেছে?
দেশে ৬৫,৫০০ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের কর্মবিরতি চলছে দ্বিতীয় দিনের মতো। কর্মস্থলে উপস্থিত হলেও পাঠদান বন্ধ রেখেছেন তারা। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
দশম গ্রেডে বেতনসহ ৩ দফা দাবি ও রাজধানী শাহবাগে শিক্ষকদের ওপর লাঠিচার্জের প্রতিবাদে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি অব্যাহত রেখেছেন শিক্ষকরা। বন্ধ রয়েছে শিক্ষা কার্যক্রম। সোমবার দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি অব্যাহত রাখেন চট্টগ্রামের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। কর্মবিরতির দ্বিতীয় দিনে রাজশাহীর কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হয়নি পাঠদান। খুলনায় কর্মস্থলে গেলেও শিক্ষার্থীদের হাজিরা নেওয়ার পর কর্মবিরতি পালন করেন সহকারী শিক্ষকরা। রংপুরেও দ্বিতীয় দিনের কর্মবিরতি অব্যাহত রয়েছে। দাবি আদায় না হলে লাগাতার কর্মবিরতির হুঁশিয়ারি দেন শিক্ষকরা।
যতদিন পর্যন্ত ইয়া হয়নি ততদিন পর্যন্ত আমরা আসলে কর্মবিরতি চালাবো।
আমরা যে কর্মবিরতি পালন করতেছি এতে আমাদের শিক্ষার্থীদের অনেক ক্ষতি হচ্ছে।
বরিশালেও বন্ধ সব প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। সহকারী শিক্ষকদের কর্মবিরতিতে স্থবির ময়মনসিংহের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো। টানা কর্মবিরতির দ্বিতীয় দিনেও কুমিল্লার সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। সহপাঠীদের ওপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে ঝিনাইদহেও বন্ধ রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান। অনির্দিষ্টকালের কর্মবিরতি অব্যাহত রেখেছেন সিরাজগঞ্জের সহকারী শিক্ষকরাও। কার্যক্রম হয়নি সরকারি কোনো প্রাথমিক বিদ্যালয়ে। একই দাবিতে ঝালকাঠি, হিলি ও ঈশ্বরদী সহ সারা দেশে কর্মবিরতি পালন করেন প্রায় ৬৫,৫০০ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা।
দশম গ্রেড না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, আমাদের কর্মবিরতি চলছে এবং চলবে।
আমাদের দাবি ন্যায্য দাবি, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনরত থাকব।
Kiran Mostafa, GTV news.
Jessore সেনানিবাসে signal training and স্কুলে কোর অফ সিগন্যালসের বাৎসরিক অধিনায়ক সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সে সময় কোরের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন তিনি। একই সাথে সেনাপ্রধান দেশ ও জাতি গঠনে কোর অফ সিগন্যালসের গৌরবোজ্জ্বল ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি দেশমাতৃকার সেবায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৫৫ পদাতিক ডিভিশনের জিওসি ও যশোর অঞ্চলের এরিয়া কমান্ডার, সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও সিগন্যাল ইউনিটের অধিনায়করা। মুন্সিগঞ্জে মোল্লাকান্দিতে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। প্রত্যক্ষদর্শীরা জানান, আধিপত্য বিস্তার নিয়ে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতিক মল্লিক ও মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওহিদ মোল্লার অনুসারী শাহ কামাল গ্রুপের সাথে একই ইউনিয়নের বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেনের অনুসারীদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এরই জের ধরে রোববার রাতে ইউনিয়নের চরডুমুরিয়া গ্রামে সংঘর্ষ হয়। এ সময় গুলিবিদ্ধ আরিফ ও ইমরানকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে আরিফকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। গুলিবিদ্ধ ইমরানকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম। নিচ্ছি বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভি সংবাদ সারাদেশ। BGMEA University of Fashion and Technology আয়োজন করেছে M&J Group presents BUFT National Quiz Competition 2025। সোমবার বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে বিইউএফটি ব্র্যান্ড অ্যাম্বাসেডর টিমের সহযোগিতায় অনুষ্ঠানটি আয়োজন করা হয়। বিইউএফটির ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ডক্টর ইঞ্জিনিয়ার আইয়ুব নবী খানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিইউএফটি বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারম্যান ও বিজিএমইএ এর সাবেক সভাপতি ফারুক হাসান। বিশেষ অতিথি ছিলেন বিইউএফটি বোর্ড অফ ট্রাস্টিজের সদস্য মোহাম্মদ নাসির। জনসংযোগ বিভাগের পরিচালক মোহাম্মদ ইমতিয়াজের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ফ্যাকাল্টি অফ সায়েন্সের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল জলিল। দিনব্যাপী এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন সারা দেশ থেকে প্রথম রাউন্ডে উত্তীর্ণ ৫ শতাধিক কলেজ শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। সবুজ বনভূমি, লেক আর সমুদ্রের ঢেউয়ে ঘেরা কুয়াকাটার কাউয়াচর নতুন করে জনপ্রিয় হয়ে উঠছে মনোরম পর্যটন স্পট হিসেবে। নামেও এসেছে পরিবর্তন, মিনি সুইজারল্যান্ড নামে ডাকা হচ্ছে স্থানটিকে। কুয়াকাটা প্রতিনিধি মনিরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে প্রায় ১৩ কিলোমিটার পূর্বে অবস্থিত একটি চর এটি। স্থানীয়ভাবে এর নাম কাউয়াচর। তবে চরের প্রাকৃতিক সৌন্দর্য নামেও এনেছে পরিবর্তন, ডাকা হচ্ছে মিনি সুইজারল্যান্ড নামে। সবুজ প্রকৃতি, শান্ত পরিবেশ আর সমুদ্রের মায়া মিলে কুয়াকাটার মিনি সুইজারল্যান্ড এখন হয়ে উঠেছে পর্যটকদের নতুন গন্তব্য। ঘুরতে আসা পর্যটকরা উপভোগ করেন সূর্যোদয় ও সূর্যাস্ত।
আমরা অনেক দূর থেকে আসছি, কিন্তু জায়গাটার নাম দিয়েছে এলাকাবাসী মিনি সুইজারল্যান্ড। কখনো সুইজারল্যান্ড তো যাওয়ার সুযোগ হয় নাই, বাট এখানে আইসা ওরকম একটা ভাইব পাওয়া যায়।
এসে দেখলাম এখানে একটা লেক আছে, আবার পাখি আছে, নিরিবিলি জায়গাটা, এসে আমার খুব ভালো লাগছে।
এখানে এসে আসলেই মনটা ভরে গেল, অভূতপূর্ব।
এখানে ঝাউবন আছে, পাশে লেক আছে এবং আস্তে আস্তে আমরা লাল কাঁকড়া দেখছি।
মা বাবার সাথে মিনি সুইজারল্যান্ডে ঘুরতে আসছি, এখানে জায়গাটা খুবই সুন্দর।
তবে বর্জ্য ব্যবস্থাপনার অভাবে চরের সৌন্দর্য এখন হুমকির মুখে পড়ছে বলছেন স্থানীয়রা।
ওইখানে যেন কোনো প্লাস্টিক বর্জন বা অন্য অন্য যেন কৃত্রিম কোনো কিছু গড়ে না ওঠে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
পর্যটন সংশ্লিষ্ট কর্মকর্তা রয়েছেন, আপনারা অবশ্যই এই কুয়াকাটার পাশাপাশি এই মিনি সুইজারল্যান্ডের প্রতি একটু আপনাদের নজর দিবেন।
প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে কাজ চলছে বলে জানান কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানে প্ল্যান্ড করে আমাদের যে পর্যটন স্পট সেটা সেভাবে গঠিত হয়, সেজন্য আমাদের বিস্তর পরিকল্পনা নেওয়া হয়েছে এবং আমরা একাধিকবার এই জায়গাটা ভিজিট করেছি। আমাদের কার্যক্রম শুরু হয়েছে, আমরা সেখানে ম্যাজিস্ট্রেট যারা থাকবেন সিকিউরিটির জন্য, পুলিশের জন্য ফাঁড়ি, আমরা এগুলো পরিকল্পনা আমাদের আছে।
Sohel Ahmed, GTV news.
সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো বিভিন্ন তথ্যে আরো কিছু সংবাদ জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের সাতকানিয়ায় বাস অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দেলোয়ার নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। গাজীপুর মহানগরের ২৩ নং ওয়ার্ডের পুলিশ ফাঁড়ি উদ্বোধন করেন গাজীপুর মেট্রোপলিটনের পুলিশ কমিশনার জাহিদুর রহমান জাহিদ। বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করলে টিয়ারসেল নিক্ষেপ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এর প্রতিবাদে ইপিজেড গেটে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করে শ্রমিকরা। চুয়াডাঙ্গা তুলা উন্নয়ন বোর্ডের আয়োজনে শহরতলি দৌলাতদিয়ারে রাজস্ব বাজেটের অর্থায়নে তুলা চাষি প্রশিক্ষণ হয়েছে।
টানেনি, চলে গিয়েছেন, তারপরে কিন্তু আসছেন।
সেনাবাহিনী রাঙামাটি সদর জোনের উদ্যোগে কাউখালী উপজেলায় স্বাস্থ্য সচেতনতামূলক মেডিকেল ক্যাম্পেইন ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদীর ওপর সন্ত্রাসী হামলাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে কুমিল্লায় মানববন্ধন করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা ও কর্মচারীরা। দিনাজপুরের হাকিমপুরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক পর্যায়ে ১,৪০০ জন কৃষকের মাঝে বিনামূল্যে রাসায়নিক সার এবং বীজ বিতরণ করা হয়েছে। ঝালকাঠির কাঠালিয়ায় বন্ধ ব্রিজের কাজ শেষ করার দাবিতে সড়ক অবরোধ করে মানববন্ধন করেছে শিক্ষার্থী ও এলাকাবাসী। শেরপুর ১ সংসদীয় আসনে বিএনপির মনোনয়ন পুনর্নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা। Faria Hafiz Nijhum, GTV news.
GTV সংবাদ সারাদেশ এই পর্যন্ত। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।